আপা, আপনার ভাইরাল হইতে কি পছন্দ?
একদমই না, একদমই না। ভাইরাল মানুষ জোর করে করে, আমি ভাইরাল হতেও চাই না, হওয়ার জন্য কিছু করিও না। মানুষই কেন জানি হচ্ছে আমাকে নিয়ে মাতামাতি বেশি, মানুষই ভাইরাল করে।
মানে কেন আপনাকে নিয়ে মাতামাতি করবো? কারণ আপনিও তো মাঝে মধ্যে প্রাইভেট ইউনিভার্সিটির পরে, তারপরে এখন সাংবাদিকদেরকে নিয়ে কথা বলতেছেন, এর কারণটা কি?
প্রাইভেট ইউনিভার্সিটির যে বিষয়টা, সেটা তো ডেফিনেটলি আমি রাইট ছিলাম জন্যই পরবর্তীতে ওই টার্ক নাকি ডর্মে কি একটা ভাইরাল হলো ভিডিও, ওটার পরে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে আম জনতা সবাই আমার কাছে মাফ চেয়ে হচ্ছে ভিডিওস বানাইছে। সো তখন আমি ডেফিনেটলি রাইট ছিলাম জন্যই হচ্ছে পরবর্তীতে আমার কাছে মাফ চেয়ে ভিডিও বানাইছে। আর আমরা জিনিস একটা জিনিস বুঝাতে চাইছি, বাট মানুষ এটাকে অন্যভাবে নিয়ে অন্যভাবে প্রেজেন্ট করে জিনিসটাকে ভাইরাল করছে, নাথিং এলস। আর সাংবাদিকদের উপরে যে কথাটা আমি বলছি, এটা ডেফিনেটলি দেশ টিভির সাংবাদিকের দোষ ছিল। আচ্ছা, নামটা না বলি, সেটা হচ্ছে যে দেশ টিভির যে সাংবাদিক ছিল সে আমাকে নিয়ে অনেক আজে বাজে এবং মিথ্যা বানোয়াট ভুয়া নিউজ বানাইছে। ডেফিনেটলি সে এটা রং করছে এবং রং করলে তো তাকে কথা শুনতেই হবে, সো সেটাই আমি করছি।
তাহলে সঠিকটা যদি একটু বলেন, আসলে সেদিন কি ঘটেছিল পুরান ঢাকায়? কি আপনারা আপনার পুরান ঢাকার মেয়ে হিসাবে ওখানে কি অনেক বেশি ক্ষমতা দেখিয়েছেন?
আপনারা আমার যে ভিডিওটা ত্রিশ মিনিটের, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি শুরুতেই ভাইয়াকে বলছি যে ভাইয়া আমরা শুনি নাই যে আপনি আমাদেরকে থামতে বলছেন, বরং আমার কাছে ভিডিও ক্লিপ আছে যে ভাইয়া দেখছে যে আমরা গাড়ি বের করতে পারতেছি না তার বাইকের কারণে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে অযথাই হচ্ছে মোবাইল টিপতে টিপতে সময় নষ্ট করতেছিল। আমরা বারবার হর্ন দিচ্ছি, তারপরে সে গাড়ি গাড়ির পাশ থেকে বাইকটা সরাচ্ছিল না, আর সে বাইকটা রাখছিল একেবারে রং সাইডে, that means হচ্ছে একেবারে বাড়ির গেটের বাহিরে, একদম মাঝ রাস্তায় যেটাকে বলে। তো পরবর্তীতে যখন হচ্ছে তার বাইকের সাথে আমাদের গাড়িটা লেগে যায়, ক্ষতিটা আমাদের গাড়িতেই হয়েছে, তার বাইকের কিছুই হয় নাই। তখন হচ্ছে সে অনেক বেশি উত্তেজিত হয়ে গেছে। সে যে ডিবি অফিসার বা ডিবি পুলিশ, সেটা সে বারবার বলে আর কি আমাদেরকে বলতেছিল যে মাইরা ফেলাবো, হ্যাং ত্যাং, অনেক আজে বাজে কথা বলতেছিল। ইভেন আমাদেরকে সে গালিগালাজও করতেছিল। একটা পর্যায়ে তাকে শান্ত করার উদ্দেশ্যে এবং হচ্ছে সে যে ভুল করছে উল্টা আমাদের ক্ষতি হয়েছে সেটা বোঝানোর উদ্দেশ্যে হচ্ছে আমরা গাড়ি থেকে নেমে যাই, নেমে তাকে ঠান্ডা করার চেষ্টা করি, বাট তখন সে আরও বেশি উত্তেজিত হচ্ছিল। সবকিছুই আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাইছি, একেবারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহকারে, অডিও ক্লিপ মানে অডিও থেকে শুরু করে মানে সবকিছু আমি ভিডিওতে দেখাইছি। তো এই হচ্ছে অ্যাকচুয়াল পুরো বিষয়টা। পরবর্তীতে আমি জানি না পাশ থেকে একটা ছেলে হচ্ছে ভিডিও করছে, আমি জানি না সেই ভিডিওটা কিভাবে দেশ টিভি তার কাছ থেকে নিছে, নিয়ে হচ্ছে এটাকে খুব মিথ্যা বানোয়াট এবং খুব আজে বাজেভাবে নিউজটা বানাইছে। দেশ টিভি তো আর জানতো না যে আমার গাড়িতে ড্যাশ ক্যামেরাতে আমি সবকিছু রেকর্ড করে ফেলছি। আর ওই যে ছেলেটা, পিচ্ছে একটা ছেলে যে আমাদের এলাকাতেই থাকে, সেও বুঝতে পারে নাই যে তার ফেসও আমার ড্যাশ ক্যামেরাতে হচ্ছে চলে আসছে। তো সবকিছু মিলায় তারা হান্ড্রেড পার্সেন্ট রং ছিল আর আমি হান্ড্রেড পার্সেন্ট রাইট ছিলাম। আমি যদি রাইট না থাকতাম, আমি ডেফিনেটলি আমার ড্যাশ ক্যামেরার যে রেকর্ডেড ভিডিওগুলো এবং অডিওগুলো সেগুলা জনগণের সামনে রিপ্রেজেন্ট করতাম না।
আপা, তাহলে ছোট্ট বিষয় যে আপনি সবসময় আলোচনায় থাকতে পছন্দ করেন?
ভাইয়া এখানে বিষয় দুইটা, একটা হচ্ছে আমি কন্টেন্ট বানাই, আমি সবসময় চাবো যে আমার কন্টেন্ট মানুষ দেখুক, আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হোক, এবং মিলিয়ন ভিউজ হওয়ার জন্য আমার কন্টেন্টে যা কিছু দেওয়া প্রয়োজন সেটা ভালো অডিও, ভালো ভালো ভিডিওগ্রাফি, ভালো ইনফরমেশন, সেটা আমি সবসময় চেষ্টা করবো। এটা একটা বিষয়। সো ডেফিনেটলি আমি চাবো যে আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হোক। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে as a content creator, as a public figure, আমি সবসময় চাবো মানুষ আমাকে মনে রাখুক। হ্যাঁ, it doesn't mean যে হ্যাঁ মানুষ আমাকে খারাপভাবে মনে রাখুক বা আমি কোনো খারাপ কাজ করব, ওই খারাপ কাজ থেকে মানুষ আমাকে মনে রাখবে, এমন না বিষয়টা। ডেফিনেটলি আমি চাবো যে আমি রেগুলার কাজ করব এবং আমি সাথে এটাও চাবো যে মানুষ আমার কাজের মধ্যেই আমাকে মনে রাখুক।
আচ্ছা, কাজের ভিতরে আপনি মনে রাখেন আপনি এক সময় ফেসবুক থেকে আপনি দশ বারো লাখ টাকা ইনকাম করেছেন, যেটা আপনার স্টেটমেন্ট আছে। তো সেই ফেসবুক পেজটা আপনি হারিয়ে ফেলছেন বা সেটা এখনো ব্যাক করতে পারেননি, আসলে এটা নিয়ে আপনি কতটুকু হতাশ?
আমি কখনো এই কথা বলি নাই যে আমি ফেসবুক থেকেই দশ থেকে বারো লক্ষ টাকা ইনকাম করতে পারি। আমি কথাটা এটা বলেছিলাম যে যেই টাকার কারণে আমার লাইফ কেউ একজন নষ্ট করার চেষ্টা করছিল, সেই দশ বারো লক্ষ টাকা আমি নিজে এখন আর্ন করতে পারি। এটা আমি কখনোই কোথাও উল্লেখ করি নাই যে শুধুমাত্র ফেসবুক থেকে বা স্পেসিফিক কোনো কিছু। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ পেজ আমার চলে গিয়েছিল পনেরো এপ্রিল রাত আটটার দিকে। আমি খুবই কষ্ট পাইছি, কারণ কি বলবো আর, পনেরো লক্ষ ফলোয়ার গেইন করা একটা পেজের পক্ষে চারটিখানি কথা না। এটা যে গেইন করে বা যার আছে সেই একমাত্র কষ্টটা বুঝতে পারবে। আমি তিন বছর দুই মাস তিন মাস কষ্ট করে একটা একটা করে হচ্ছে ফলোয়ার গেইন করছি, মিলিয়ন মিলিয়ন ভিউজ আমার সেই পেজে আছে। সেই পেজ থেকে শুধুমাত্র আমার একার না, আরও অনেকগুলো ফ্যামিলি চলে। সো আমি ডেফিনেটলি সবসময় চাবো যে আমার পেজটা সেফ থাকুক অ্যান্ড সাউন্ড থাকুক। সো আমার পেজটা যখন ডিজেবল হয়ে যায় আমি অনেক কষ্ট পাইছি এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ঠিক তার পঁচিশ দিন পরে আমি আমার পেজটাকে ফেরত পাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুক্রিয়া। সো মানুষের লাইফে খারাপ সময় ভালো সময় আসবেই, খারাপের পরে ভালো সময়, ভালোর পরে খারাপ সময়। এখন আমি ভালো আছি, দুই দিন পরে আমি আবার খারাপ থাকবো, তখন আমি খারাপ আছি, তারপরে আমি আবার ভালো থাকবো। সো মানুষের লাইফে তো আপস অ্যান্ড ডাউনস থাকবেই, এটা তো আসলে কেউ কোনোদিন অস্বীকার করতে পারবে না। একজন কোটিপতির লাইফেও হচ্ছে আপস অ্যান্ড ডাউনস থাকে, একজন মানে যার কাছে কোনো কিছুই নাই, সে নিঃস্ব, তার লাইফেও কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকে।
এখন কেমন আছেন? সবকিছু হারিয়েছেন, পেয়েছেন, সব মিলিয়ে কেমন আছেন?
আমি আগেও সবসময় একটা কথা বলতাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যা দিছে শুক্রিয়া। এখন আমি সেম কথাটাই বলবো, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যা দিছে শুক্রিয়া। যেমন আমার যখন পেজ ছিল না তখন কিন্তু আমি মানে মন খারাপ হয়েছে, আমার মন খারাপ অবশ্যই হয়েছে, বাট আমি মোটেও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা মানে স্বীকার করতে কখনো ভুলে যাই নাই। এমনটা কখনো বলি না যে হ্যাঁ এমনটা কেন হলো, এটা হওয়াটা উচিত হয় না, হ্যাঁ এগুলো কখনো আমি বলি নাই। কারণ আমার কাছে মনে হয় যে এত এত রহমতের মধ্যে দিয়ে আছি, সামান্য দুই একটা কারণে আমি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হব, এটা তো ঠিক না আসলে।